অপরূপ এক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবান পার্বত্য জেলা। ভ্রমণ পিপাসু এবং পর্যটকদের জানান দিতে এখন অবস্থান করছি বান্দরবান পার্বত্য জেলার লামা উপজেলার নবসৃষ্ট একটি পর্যটন প্লেসে, যেটি মিরিঞ্জা ভিউ পয়েন্ট নামে পরিচিত। চকরিয়া লামা প্রধান সড়কের মিরিঞ্জা পর্যটন কেন্দ্র থেকে 5 মিনিটের যাত্রাপথ শেষে মিরিঞ্জা ভিউ পয়েন্টের 1800 ফিট উচ্চতায় অবস্থিত চোখ জোড়ানো সবুজ স্নিগ্ধ বনানী ঘেরা নৈসর্গিক সৌন্দর্য ও বিপুল প্রাকৃতিক সম্পদে ভরপুর এই পর্যটন স্পটটি। এখানে রয়েছে ঢেউ খেলানো অসংখ্য ছোট বড় পাহাড় ও পাহাড়ের বুক চিরে রয়েছে বহমান নদী। মনোরম দৃশ্যের সমাহার ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক উত্তরাধিকারে সমৃদ্ধ এই জায়গাটিতে প্রতি বছরই আগমন ঘটে ভ্রমণ পিপাসু লাখো পর্যটকের। এই জায়গায় পর্যটকদের প্রকৃতি ও পাহাড়মুখী করতে বিভিন্ন ধরনের রিসোর্ট ও ক্যাম্পেইনের সুযোগ সুবিধাও রয়েছে। এরই মধ্যে সুন্দর পরিবেশে পর্যটকদের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করানোর নিহিতে অন্যতম ভূমিকা পালন করছে মেঘবেলা রিসোর্ট। বাঁশের তৈরি চায়ের কাপে চুমুক দিয়ে পাহাড়ের সাথে গল্প করতে করতে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চলে আসুন লামা উপজেলার মিরিঞ্জা ভিউ পয়েন্টের নবসৃষ্ট পর্যটন প্লেসের মেঘবেলা রিসোর্টে। এই রিসোর্টের জুমঘর ও ক্যাম্পেইনগুলোর সৌন্দর্য ও প্রকৃতির সাথে জোড়ানো পাহাড়ের ঢেউগুলো সবচেয়ে বেশি নজর কেড়েছে এখানে আসা পর্যটকদের।
আসলে আমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে, আমরা যারা আছি, ওরা মূলত পাহাড়ই পছন্দ করি বেশি। এখানে আসলে একটু অন্যরকম ফিল পাওয়া যায়, যেটা সাগরের মধ্যে আমরা পাই না।
হয়ে আছে, ওটা একটা আলাদা সুন্দর বসন্তের প্রকৃতি। তো আশা করতেছি সামনের বর্ষাতে ইনশাল্লাহ আরো সুন্দর হবে এটা, তখন আমরা আবার আসবো ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত হচ্ছে এই জায়গায় আসলে আশা করতেছি সকালবেলা আমরা ইনশাল্লাহ মেঘ পাবো।
পাহাড়ি এলাকায় বিভিন্ন ধরনের জুমঘরের সাথে নিজেকে জড়ানো, সেই সাথে তাঁবু টেকে ক্যাম্পেইন করে রাত কাটানো সহ বিভিন্ন ধরনের বিনোদন থেকে শুরু করে প্রকৃতিকে ভালোবাসতে চলে আসুন মেঘবেলা রিসোর্টে।